Morning friends, welcome to my channel Poulomir tukitaki.
আজ একটি সুস্বাদু হেলদি পুডিং তৈরি করে দেখাবো, সেটি হলো চিয়া সিড পুডিং। কম বেশি প্রত্যেকেই আমরা চিয়া সিডের গুণাবলী জানি। আসুন দেখে নিই কীভাবে বানাবেন। পুডিং বানাতে আগের দিন রাত থেকে চিয়া সিডটিকে ভিজতে দিতে হবে। এই চিয়া সিড দ্রুত ওজন কমানোর জন্য, হার্টের সমস্যার জন্য, হাই বিপি যাদের তাদের জন্য ডাক্তাররা প্রেসক্রাইব করে থাকেন। এটাই গোলাপি রঙ আনার জন্য আমি এতে বিটের রস ব্যবহার করেছি। বিটের রস খুব উপকারী। আর স্বাদ বাড়াতে আপনি এতে নানা ধরনের ড্রাই ফ্রুটস অ্যাড করতে পারেন পছন্দ অনুযায়ী। আমি এখানে অ্যাপ্রিকট ব্যবহার করেছি। এই অ্যাপ্রিকট বা খুবানি, যার অনেক হেলথ বেনিফিট রয়েছে। এটি স্কিনের জন্য, আইসাইট ভালো করার জন্য কিংবা হাই বিপি কন্ট্রোলের জন্য, লিভার সুরক্ষার জন্য প্রভৃতি বিভিন্ন ক্ষেত্রে এই অ্যাপ্রিকট ব্যবহার করা হয়। আপনি অ্যাপ্রিকট না পেলে এখানে খেজুরও ব্যবহার করতে পারেন। মিশ্রণটিকে এক রাত ভিজতে দিতে হবে। তার আগে একটুখানি চামচ দিয়ে গুলিয়ে নেব, যাতে সবকটা প্রপার জলে ভেজে চিয়া সিডগুলো এক রাত ভিজলেই ওটা একটু ফুলে ফেঁপে উঠবে দানাগুলো। সকালবেলা উঠে একটু দুধ আর একটু মধু মিশিয়ে ভালো করে গুলিয়ে নেব। এই অ্যাপ্রিকটগুলো নরম হয়ে যাবে। এটা শুধু পুষ্টিকরই না, খেতেও দারুণ সুস্বাদু। ভিডিওটা ভালো লাগলে লাইক ও শেয়ার করবেন। আরও নতুন নতুন ভিডিও পেতে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে নিন।